আসসালামু আলাইকুম, আমি বন্যা। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে মনে হলো যে ঘরটার একটা কর্নার আজকে গোছাবো। চলে আসলাম আমার লিভিং রুমে। হাতের টুকটাক কাজ শেষ করে ভাবছিলাম কিছুক্ষণ সোফা বসে বসে, আচ্ছা ঘরটা কিভাবে সাজালে এই কর্নারটা আরেকটু অন্যরকম লাগবে। কারণ আমার আসলে একই রকম একঘেয়েমি একটা জিনিস বা ফার্নিচার এগুলো দেখতে ভালো লাগে না। আমি জানি না আপনাদেরও কি আমার মতো হয় কি না। আমার কাছে মনে হয় কিছুদিন পর পর এই ফার্নিচারগুলো একটু এদিক থেকে ওদিক শিফট করলে, কিংবা যদি ফার্নিচার না শিফট করা যায়, কারণ ফার্নিচার তো অনেক হেভি আসলে আইটেমগুলো হয়, তো তখন মনে হয় যে একটু যদি ওপরে যে সমস্ত কিছু দিয়ে আমরা ডেকোরেট করে রাখি, সো সেই আইটেমগুলো যদি একটু চেঞ্জ করা যায়, এদিকে জিনিস ওদিকে, বা এক একটা সিজনে এক এক রকম করে চেঞ্জ করা হয়, তাহলে কিন্তু একটু রিফ্রেশিং লাগে। মানে হচ্ছে একটু ভালো লাগে যে হ্যাঁ, আমার ঘরের এই কর্নারটা বা পুরো ঘরটা আমি একটু অন্যরকম করে দেখতে পাচ্ছি। সাধারণত আমরা দেখি যে সিজনাল যেই সময়গুলো আসে, উইন্টারে উইন্টারের মতো করে, একটু সামারে সামারের একটা ভাইব দিয়ে রাখি আমরা, কিংবা যখন অটাম হয় তখন অটামের একটা ভাব দিয়ে রাখি। তো এই যে এগুলো করতে আমার কাছে খুব ভালো লাগে এবং মনে একরকম প্রশান্তি মেলে। তো সেদিন যেটা ভাবলাম যে আমি আজকে আসলে ঘরের এই কর্নারটাই স্পেসিফিক্যালি আমি একটু অন্যরকম করে সাজাবো। আমি থিম নিয়েছিলাম যে আমি গোল্ডেন সব কিছু দিয়ে এই জায়গাটা আমি সাজাবো। তো গোল্ডেন জিনিসগুলো টুকটাক করে এদিক ওদিক করে যেগুলো আমার ভালো লাগে ওগুলো বের করে নিয়েছি, নিয়ে সবগুলো একটু একটু করে পরিষ্কার করে নেব, কারণ ধুলোবালি তো পড়তেই থাকে। তো এগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপর আমি একটা একটা করে রেখে রেখে আমি একটু দেখবো আসলে কোনটা ভালো লাগছে বা কোনটা ভালো লাগছে না। আমার যদিও খুব সিম্পলভাবে কাজ করতে ভালো লাগে, খুবই হযবরল কিছু ভালো লাগে না। খুব অল্প জিনিসের মধ্যেই যদি একটু সুন্দর করে রাখা যায় আমার কাছে মনে হয় দেখতে ভালো লাগে। আর আমার কাছে আমার চোখের প্রশান্তিটা খুব খুব ইম্পর্ট্যান্ট মনে হয়। আমি সবসময় যখন ঘরটর গোছাই বা সাজাই, আমি কিন্তু এক একটা কর্নার থেকে দেখি, অনেক সময় ধরে দেখি যে কেমন লাগছে, আসলে কি ভালো লাগছে। যতক্ষণ পর্যন্ত আমার চোখে একটা তৃপ্তি বা পরিতৃপ্তি না দিবে এটা, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু দেখতে থাকি এবং জিনিসগুলো একটু এদিক ওদিক করে গুছিয়ে রাখি যে না, এটা এভাবে রাখলে ভালো লাগছে না, এটা অন্যভাবে রাখলে ভালো লাগছে। তো এই ট্রায়াল অ্যান্ড এরর এই কাজটা আমি আসলেই করে থাকি সব সময়। তো এইটা সেদিনে একইভাবে করছিলাম, আমি টুকটাক করে গুছিয়ে রাখছিলাম। একটা ক্যান্ডেল স্ট্যান্ড দিলাম, যেটা আমার খুব খুব পছন্দ, একটা গোল্ডেন কালারের টপ দেয়া একটা জার দিলাম। তারপর ভাবলাম যে আমি মক্কা থেকে নিয়ে এসেছিলাম ওই আল্লাহু লেখা এবং মোহাম্মদুর রাসূলুল্লাহ এটা লেখা, এই জিনিসটাও আমি এখানে রাখবো, এটা আমার ভীষণ প্রিয়। একটা গোল্ডেন একটা বক্স রাখলাম এখানে। আর একটা ফ্লাওয়ার ভাস দিব। ফ্লাওয়ার ভাসটা আমার খুব ভালো লেগেছে, এটা খুব সিম্পল একটা ফ্লাওয়ার ভাস কিন্তু এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছিল, ভাবলাম আমি এটাই দিব। ঠিক করছি আমি আর যে একটা ফ্লাওয়ার একটা দিব, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার স্টিক, কিন্তু সেটা একটু অ্যাঙ্গেল করে দিব, যেটাই দেই না কেন একটু অ্যাঙ্গেল করে রাখলে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটার সাথে যাবে ভালো। তো আমি দুরকম হাতে নিয়ে নিয়েছি, একটা ইয়েলো স্টিক ছিল আমার কাছে ফুলের, তো আমি ভাবলাম আচ্ছা এইটা দিয়ে দেখি ফার্স্টে কেমন লাগছে। অনেকক্ষণ দেখে টেখে তারপরে মনে হলো যে না, আমি আরেকটু চেঞ্জ করে অন্যটাও দিয়ে দেখি, আসলে হতে পারে যে অন্যটাও হয়তো ভালো লাগতে পারে ইয়েলোটার চেয়ে। তো যেটাই দেই না কেন আমি ওই যে ভেবেছিলাম এটা কেনার সময় ফ্লাওয়ার ভাসটা ভেবে রেখেছিলাম আমি আসলে এই এটার মধ্যে একটু অ্যাঙ্গেল করে একটা স্টিক দিয়ে রাখবো। তো যেমন ভাবা তেমন কাজ, আমি এখন ওটা চেঞ্জ করে আমি আমার মনে আসলে অস্থির লাগছে, মনে হচ্ছে হয়তো তেমন ভালো লাগছে না, আমি অন্যটা দিয়ে দেখি, সেটা দিয়ে দেখলাম। এইটা দেখার পরে আমার কাছে আসলে মনে হচ্ছে যে হয়তো ওটার থেকে এটা হয়তো আরেকটু বেটার হয়তো লাগছে, কেন জানি ওই যে যেটা বলছিলাম আমার কাছে মনে শান্তি না হওয়া পর্যন্ত না আমার কাছে মনে হয় আচ্ছা এদিক ওদিক চেঞ্জ করতে থাকি, খুব সিম্পলই করি কিন্তু স্টিল মনের শান্তিটা খুব ইম্পর্ট্যান্ট, যে ভালো লাগছে বা চোখের শান্তিটা একটু ইম্পর্ট্যান্ট আমার কাছে, ভালো লাগছে দেখে। তো এখন মনে হলো যে না ঠিক আছে, it's fine, it looks nice, এই জায়গার জন্য সব কিছুর সাথে মানিয়ে গেছে এটা। তো আলহামদুলিল্লাহ এই জায়গাটা এমনই সিম্পল রাখলাম। ঘর সাজানো এটা যে কি আনন্দের, আসলে যখন সাজাই তখন ভীষণ ভালো লাগে। আর এমনিও দেখবেন সারাদিনের ক্লান্ত একটা শরীরে যখন বাসায় ফিরবেন, সমস্ত কাজকর্ম সেরে আপনার যদি বাসাটা পরিষ্কার থাকে, গোছানো থাকে, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে এবং মনে একটা প্রশান্তি মেলে। তো আমার কিন্তু একই রকম হয় সব সময়। তো এইখানে আমি আমার ছোট্ট আরেকটা জায়গা আছে যেখানের উপর ওখানেও আমি সব গোল্ডেন দিয়েছি। তো ওইখানে আমি ইয়েলো স্টিকটা আসলে রেখেছি আপাতত। আমি জানি না কতক্ষণ রাখবো। ওখানের জন্য আমার মনে হচ্ছিল ইস, আরেকটা যদি আমার একটু লম্বা ধাঁচের একটা যদি গোল্ডেন একটা আরেকটা ফ্লাওয়ার ভাস থাকতো তাহলে হয়তো ভালো লাগতো ওটার ওপরে দিলে। তো ওটা আমার কাছে ছিল না, তো আপাতত এটাই রেখেছি আমি। আমি জানি না মানে কতক্ষণ আমি এই ইয়েলো স্টিকটা এখানে রাখবো, ফ্লাওয়ার স্টিকটা হয়তো বা চেঞ্জও করে অন্য কিছুও দিতে পারি। আপাতত আমি এভাবেই সাজিয়েছি। সাজানো গোছানো ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কিন্তু একটা ভীষণ শান্তির জায়গা, শান্তির নীড়। আর ঘর তো সবসময় শান্তিরই নীড়। ঘরটা যদি গোছানো থাকে, পরিপাটি থাকে, দিন শেষে আপনার মনে হবে সব কিছু ঠিক আছে। আর ঠিক যদি অপোজিট কিছু হয়, যে দিন শেষে আপনি এসে দেখলেন বাড়িতে যে আপনার ঘরটা অগোছালো, একদম অপরিষ্কার, তখন কিন্তু মনটাও কেমন জানি বিষাদে ভরে যায়। আমি জানি না সবার এমন হয় কি না, আমার কিন্তু খুব খুব হয়। তো আচ্ছা, এই ছিল আমার ছোট্ট লিভিং রুমের একটা ছোট্ট কর্নার, যেটা আমি একটু গোল্ডেন দিয়ে সাজিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে আমার ঘর সাজানো দেখতে তাও জানাবেন। আসসালামু আলাইকুম।